আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। ওরে অনেক কষ্ট বলিবার নয়, ওরে মোহনের দুঃখ মোহনে দেরুই, ওরে যাই না প্রকাশ করা ব্যথা, ওরে যাই না প্রকাশ করা। আমার সালাম খানি পৌঁছে দিও, আমার সালাম খানি পৌঁছে দিও, ওরে যে যাবি নবীর রোয়া যায়, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার। বল কমিবে হাতে পাই, পেশাহারেতে মাথারে ঘুরাই, ছোট অক্ষর দেখবা না নয়নে নিরঞ্জনী, দিবে তোরে দুজুকের আগুনে, দিবে তোরে দুজুকের আগুনে নিরঞ্জনী, দিবে তোরে দুজুকের আগুনে। কথা বলেন ঠিক না বেঠেক? আরে বয়স যখন পড়বে বাটি, সঙ্গীরা তোর বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনি বাগানে। ওরে বল কমিবে হাতে পাই, বল কমিবে হাতে পাই, বল কমিবে হাতে পাই, পেশাহারেতে মাথারে ঘুরায়, ছোট অক্ষর দেখবা না নয়নে নিরঞ্জনী, দিবে তোরে দুজুকের আগুনে, দিবে তোরে দুজুকের আগুনে নিরঞ্জনী, দিবে তোরে দুজুকের আগুনে। ওরে এমন একদিন আসবে চলে, বুক বাসিবে নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। কথা বলেন ঠিক না বেঠেক? ওরে এমন একদিন আসবে চলে, বুক বাসিবে নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। সেদিন হাত তুলিয়া চাইবি রে মাপ, হাত তুলিয়া চাইবি রে মাপ, সেদিন হাত তুলিয়া চাইবি রে মাপ, যতই গুনাহ কইরা সোবাব। তাই হানজালা বিন আশিকি কই তওবা কর জীবনে নিরঞ্জনী, দিবে তোরে দুজুকের আগুনে, দিবে তোরে দুজুকের আগুনে নিরঞ্জনী, দিবে তোরে দুজুকের আগুনে। কথা বলেন ঠিক না বেঠেক? এই দুনিয়ায় চিরদিন থাকার আমাদের সুযোগ নাই, এই দুনিয়া একদিন শেষ করে দিবে। তাহলে আপনারা বলেন, এই দুনিয়া থেকে যাওয়ার আগে আমার আপনকে আমাদের চেনার দরকার আছে না নাই? আমার বাবা অনেক কষ্ট করে আমাকে মানুষ করলো, মাথার ঘাম পায়ে ফেলে টাকার উপর টাকা রোজগার করে আমাকে দিল।
আমাকে মানুষ করলো, মাথার ঘাম পায়ে ফেলে টাকার উপর টাকা রোজগার করে আমাকে দিল।
কিন্তু আল্লাহ কোরআন বলে কাল কিয়ামতের দিন আমার দ্বারা, সাধারণ একটা মানুষের দ্বারা কারো কোনো উপকারে আসবে না।
কোরআন বলে কাল আমার দ্বারা, সাধারণ একটা মানুষের দ্বারা কারো
আল্লাহর কোরআন বলে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, যখন কিয়ামতের দিন কায়েম হবে ওই দিন আপনার আপন আপনরাই তো আপনার বিরোধী।
আল্লাহর কোরআন বলে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, যখন কিয়ামতের দিন কায়েম হবে ওই দিন আপনার আপন আপনরাই তো আপনার বিরোধী।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন
এই জন্য কেমন জিন্দেগি গঠন করবেন আপনাকে মনে রাখতে হবে।
এই জন্য কেমন জিন্দেগি গঠন করবেন আপনাকে মনে রাখতে হবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন কি বলে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলে?
আমার আল্লাহ রব্বুল আলামিন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন,
আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মাই ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহু আকবার। যখন কিয়ামতের দিন কায়েম হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন যাররা যাররা পরিমাণ হিসাব নিব।
যখন কায়েম হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন যাররা যাররা পরিমাণ হিসাব নিব।
আপনি আমি ভাবতেছি দুনিয়ায় বসে রং তামাশা করলাম, অন্যের মাথায় বাড়ি দিলাম, অন্যের টাকা চুরি করে খাইলাম।
আপনি আমি ভাবতেছি দুনিয়ায় বসে অন্যের মাথায় বাড়ি দিলাম, অন্যের টাকা চুরি করে খাইলাম।
এ যুবক, আপনি আমি কি বুঝি নাই?
এ আপনি আমি কি বুঝি নাই?
আমার আল্লাহ হলো ইন্নাহু আলিমু বিজাতিস সুদূর।
আমার আল্লাহ হলো ইন্নাহু আলিমু বিযাতিস সুদূর।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু দেখি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের প্রকোষ্ঠে তোমরা কি চিন্তা ভাবনা করো ওইটাও আমি আল্লাহ জানি।
বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু দেখি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের প্রকোষ্ঠে তোমরা কি চিন্তা ভাবনা করো ওইটাও আমি আল্লাহ জানি।
আমার এই জন্য আমার আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর কোনো ঘুম নাই, ওই আল্লাহর কোনো ঘুম নাই, ওই আল্লাহর কোনো নিদ্রা নাই।
আমার এই জন্য আমার আল্লাহ বলেন, লা আমি আল্লাহ ওই আল্লাহর কোনো নাই, ওই আল্লাহর কোনো নিদ্রা নাই, ও আল্লাহ কি করে, ও
ও আল্লাহ কি করে? ও ও আল্লাহ ডাক দিয়া কই, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, তোরা জেনে রাখবি, তোমরা যখন দুনিয়ার মানুষের কাম করো, দুনিয়ার মানুষের কাজ করলে তোমাদেরকে বেতন দিব, কাম না করলে তোমাদেরকে বেতন দিত না, কাজ না করলে তোমাদেরকে পয়সা দিবে না।
ও আমার ও বান্দারা, জেনে রাখো, তোরা জেনে রাখবি, তোমরা যখন দুনিয়ার মানুষের কাম করো, দুনিয়ার মানুষের কাজ করলে তোমাদেরকে বেতন দিব, কাম না করলে দিত না, কাজ না করলে তোমাদেরকে পয়সা দিবে না।
কিন্তু আমি আল্লাহ কেমন জানো নি, তুমি বান্দা ফজর পড়ো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সকালের খাবারটা ঠিক দিলাম, তুমি বান্দা জোহর পড়ো নাই, আমি আল্লাহ তোমাকে জোহরের খাবারটা ঠিকই দিলাম, তুমি বান্দা এশার পড়ো নাই, আমি বান্দা তোমাকে এশারের খাবারটা ঠিকই দিলাম।
কিন্তু আমি আল্লাহ জানো নি, ফজর পড়ো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সকালের খাবারটা দিলাম, জোহর পড়ো নাই, আমি আল্লাহ তোমাকে জোহরের খাবারটা দিলাম, তুমি বান্দা এশার পড়ো নাই, আমি বান্দা তোমাকে এশারের খাবারটা দিলাম।
সারাদিন নাফরমানি করলি, আমি আল্লাহ রে একবারও আল্লাহ কই ডাক দেস নাই।
সারাদিন নাফরমানি করলি, একবারও আল্লাহ ডাক নাই।
ও আমার বান্দা, আমি মালিক তোরে এত মায়া কইরা এত যত্ন কইরা ভাতটা খাওয়াইলাম, তুই কেমনে আমি মাওলারে বইলা রইলি, তুই কেন আমি মাওলারে বইলা রইলি?
ও আমার বান্দা, আমি মালিক,
তাহলে আপনারা বলেন ওই আল্লাহর শুকরিয়া সর্ব অবস্থায় আমরা করতে চাই কি চাই না? আর উচ্চ আওয়াজ বলেন চাই কি চাই না? ওরে এমন অনেক আশিক আছে, ওরে এমন অনেক প্রেমিক আছে, যারা নবীর প্রেমে মরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। আপনারা বলেন আমাদের নবীর জন্য ব্যথা আছে না নাই? তাহলে আপনারা বলেন আমরা নবীর ব্যথা নিয়ে মরতে চাই কি চাই না? যাদের ভিতরে নবীর বিন্দু পরিমাণ ভালোবাসা আছে, যাদের ভিতরে আমার কামলেওয়ালা নবীর বিন্দু পরিমাণ মহব্বত আছে, তারা চুপ থাকবেন না, সকলে পড়ুন আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। ওরে অনেক কষ্ট বলিবার নয়, ওরে মোহনের দুঃখ মোহনে রই, ওরে যাই না প্রকাশ করা ব্যথা, ওরে যাই না প্রকাশ করা। আমার সালাম খানি পৌঁছে দিও, আমার সালাম খানি পৌঁছে দিও, ওরে যে যাবি নবীর রোয়া যায়, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। আমরা ব্যথা নিয়ে যাব মারা, আমরা ব্যথা নিয়ে যাব মারা, ওরে ব্যথায় হৃদয় ভরায় আমার, ওরে ব্যথায় হৃদয় ভরা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?